ফুলের বড়া বানাবো, বেসন আলু দিয়ে বড়া বানাবো। তার জন্য সজনা ফুলে আগে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। অল্প করে নুন হলুদ দিয়ে মাখিয়ে চটকে নিচ্ছি। বন্ধুরা, কারা কারা সজনা ফুলের বড়া খেয়েছো কমেন্ট করে জানাবে। সজনা ফুল তো এই সময় পাওয়া যায়, বেসন দিয়ে বড়া খুব ভালো লাগে। ওই জন্য আজকে গরম ভাতের সাথে মাছ ভাজা আর সজনা ফুলের বড়া। তার জন্য আমি হাফ কাপ বেসন নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আর এই একটা আলু। আলুটাকে এখন আমি এই ছিলার সাহায্যে গেট করে নিচ্ছি। বন্ধুরা, সজনা শাকের যে ফুল দিয়ে যে বড়া বানাবো, বড়াতে আমি অল্প করে হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর আলুটাকে যে আমি গেট করে ছিলে রেখেছিলাম, আলুটার এখন চেপে চেপে জলটা আমি বের করে নেব। আর সজনা ফুলেরও জলটাকে আমি চেপে চেপে জলটা বের করে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচনো দিয়ে দিচ্ছি, আর দু চারটা জিরে দিচ্ছি, গোটা জিরে। এবার বেসনটার সাথে ভালো করে মেখে নিতে হবে। অল্প করে একটু জল দিচ্ছি। দেখো, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা তেতে গেছে। এবার বড়াগুলো আমি কড়াইতে এক এক করে আমি ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো সজনা ফুলের যে বড়া বানিয়েছি কত সুন্দর দেখতে হয়েছে। এই বড়াগুলো কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে।